ঘরে থাকা দুটি উপকরণ দিয়ে তুর্কির একটি জনপ্রিয় খাবার ডিলাইট রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সহজে বানানো যায় মাত্র দুটি উপকরণে। দেখতে যতটা না সুন্দর, খেতে অনেকটা দারুণ। বাচ্চাদের খুবই প্রিয় এই খাবারটা। আমি এখানে একটা পাত্র নিয়েছি, দিয়েছি 1 কাপ চিনির সাথে 1 কাপ পানি। এটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি রান্না করব প্রায় 5 থেকে 6 মিনিট। 5 থেকে 6 মিনিট রান্নার পর এখানে আমি দিয়েছি 1 চা চামচ লেবুর রস, যাতে শিরাটা জমাট বেঁধে না যায়। দিয়ে আমি নেড়ে চেড়ে একটা ঘন করে নেব। অনবরত নেড়ে শিরাটা ঘন করে নেব। এটা হাত দিয়ে দেখলে বোঝা যায় যে কতটা না ঘন হয়েছে। পানিতে মিশালে পানিতে এটা পানির সাথে মিশবে না, ঠান্ডা পানিতে মিশালে এরকম একটা ঘন শিরা। এখানে আমি আরেকটা পাত্রে দিয়েছি হাফ কাপ পানি। হাফ কাপ পানির সাথে 3 টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার। যে যত বড় বানাবে ততটুকু। এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি সামান্য, যে যত বড় বানাবে ততটা নেবে। এখানে আমি ফুড কালার দিয়েছি, আমি লেমন কালারটা দিয়েছি। যে যেমন কালার পছন্দ করে ওরকম কালার দিতে পারে। এখানে আমি নাড়তে নাড়তে একদম ঘন করে নিয়েছি। নিয়ে আমি যে শিরাটা বানিয়ে রাখছি ওটা আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে দেব। দিয়ে এটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা প্রায় রান্না করব 6 থেকে 7 মিনিট। 6 থেকে 7 মিনিট রান্না হয়ে একটা ঘন হয়ে আসলে একটা এরকম পাত্র নিয়েছি। নিয়ে এখানে আমি তার মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। নিচে দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে আমি ওটাতে ঢেলে দিয়েছি। দিয়ে আমি 1 ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিব। 1 ঘন্টা পর দেখেন কতটা সুন্দর হয়েছে। এখানে কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি লাগে, আমি কর্নফ্লাওয়ার আবার উপর দিয়ে কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারে আসলে মিষ্টিটা শুষে নেয়, তত বেশি মিষ্টি লাগে না, খেতে অনেক মজা লাগে। আচ্ছা, আমি রান্নার সময় ভিডিওতে ভুলে গেছি, আমি এখানে লবণ দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি সামান্য একটু লবণ দিয়েছি কর্নফ্লাওয়ারের মধ্যে। মিষ্টিতে লবণ না হলে আমার কাছে ভালো লাগে না, তাই আমি একটু লবণ দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।